আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী ও নাগরিক মঞ্চের তরফ থেকে আজ জিয়াগঞ্জ স্টেশনে ডেপুটেশন দেওয়া হলো। মূল দাবি ছিল লালগোলা শিয়ালদা সেকশনে লোকাল ট্রেনের টয়লেট চালু করা, জিয়াগঞ্জ স্টেশনে রিজার্ভেশন কাউন্টারকে রাত 8টা অবধি চালু রাখা, জিয়াগঞ্জ স্টেশনে রিটায়ারিং রুম, পরিচ্ছন্ন টয়লেট, পানীয় জলের ব্যবস্থা করা, জিয়াগঞ্জ স্টেশনের প্ল্যাটফর্মের উচ্চতা বৃদ্ধি করা, জিয়াগঞ্জ স্টেশনের ফুট ওভারব্রিজ ও স্টেশন এবং টিকিট কাউন্টারের মাঝে শেড দেওয়া, জিয়াগঞ্জ স্টেশন সংলগ্ন রাস্তায় যথেষ্ট আলোর ব্যবস্থা করা। এছাড়াও সুবর্ণমৃগী স্টেশনে দুটি লোকাল ট্রেনের স্টপেজ চালু করা, কলকাতা মালদা ইন্টারসিটি এক্সপ্রেসকে দ্রুত চালু করা, কলকাতা হলদিবাড়ি সুপারফাস্ট ট্রেনটিকে বাকি 4 দিনের জন্য শিয়ালদা বামনহাট উত্তরবঙ্গ এক্সপ্রেস নসিপুর ব্রিজ দিয়ে চালানো, ঐতিহাসিক মুর্শিদাবাদ জংশনে হামসফর এক্সপ্রেসের স্টপেজের দাবিও তোলা হয়।
আজকে আপনাদের ডেপুটেশনের দাবিগুলো কী কী ছিল?
নমস্কার, আমরা আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেল যাত্রী ও নাগরিক মঞ্চের তরফ থেকে প্রত্যেকবারের মতো আজকেও আমরা জিয়াগঞ্জ স্টেশনে ডেপুটেশনগুলো দিলাম ডিআরএম শিয়ালদার উদ্দেশ্যে। আমাদের প্রথম দাবি হচ্ছে লালগোলা শিয়ালদা সেকশনে লোকাল ট্রেনগুলোতে টয়লেট মানে পুনরায় দ্রুত চালু করা। জিয়াগঞ্জে যে দাবিগুলো এখানে আছে, জিয়াগঞ্জে আপনারা জানেন যে পিআরএস কাউন্টার, একটাই কাউন্টার, একটাই কাউন্টারে সব বিক্রি হয়, টিকিট বিক্রি হয়, খুব অসুবিধা হয় এবং রিজার্ভেশন কাউন্টার সকাল 10টায় খোলে এবং 2টো অবধি চালু থাকে, সেটাকে রাত্রি 10টা অবধি চালু রাখা হোক। তারপরে এখানে রিটায়ারিং রুমের ব্যবস্থা করা হোক, হাইজিনিক টয়লেট, ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা করা হোক। এছাড়া জিয়াগঞ্জের যে প্ল্যাটফর্মের হাইট বৃদ্ধি করা, জিয়াগঞ্জের ফুট ওভারব্রিজের ওপরে শেড নেই, সেই শেড দেওয়া এবং জিয়াগঞ্জ স্টেশন ও টিকিট কাউন্টারের মাঝে সেখানেও শেড নেই, সেখানেও শেডের ব্যবস্থা করা। জিয়াগঞ্জ স্টেশন আসতে যেই রাস্তাটা পড়ে অ্যাপ্রোচ রোড, সেখানে সাফিসিয়েন্ট আলোর ব্যবস্থা নেই, যথেষ্ট আলোর ব্যবস্থা নেই, সেটারও ব্যবস্থা করা। জিয়াগঞ্জ বাদেও আমরা যে সমস্ত দাবি দিয়েছি, সুবর্ণমৃগীর একটা দাবি আছে যেখানে দুটো লোকাল ট্রেন দাঁড়ায় না, তাদের খুব অসুবিধা হয়, তো ওনাদের সুবর্ণমৃগীর দাবিটা আমরা দিয়েছি। এছাড়া মুর্শিদাবাদ, ঐতিহাসিক মুর্শিদাবাদ জংশনে হামসফর এক্সপ্রেসের যদি স্টপেজ দেওয়া হয় এবং যে একটা পাশ হয়ে আছে কলকাতা মালদা ইন্টারসিটি এক্সপ্রেস দীর্ঘদিন ধরে, কিন্তু ওটা এখনও চালু হয়নি, সেটাকে দ্রুত চালু করা এবং কলকাতা হলদিবাড়ি যেটা
গণেশদা অফিসে দেখা করবে, গণেশদা অফিসে দেখা করবে।
নসিপুর ব্রিজ দিয়ে চালু করা, এই সমস্ত দাবি নিয়ে মোট 8 দফা দাবি নিয়ে আমরা আজকে জিয়াগঞ্জ স্টেশন সুপারিনটেন্ডেন্টের কাছে জমা করলাম।
এবং এটি ফরওয়ার্ড করা হবে রেলমন্ত্রী, তাকে টুইট করা হবে এবং পূর্ব রেলের জেনারেল ম্যানেজার ও শিয়ালদা ডিআরএম এর কাছে।
ধন্যবাদ।
নমস্কার, শুভ সন্ধে। আমরা আজকে আছি জিয়াগঞ্জ আজিমগঞ্জ রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন ও নাগরিক ঐক্য মঞ্চ। আপনারা জানেন যে আজকে আমি জিয়াগঞ্জ স্টেশনে আছি এই সন্ধেবেলায় 23/12/2025 18টা 37 মিনিটে। আমাদের সঙ্গে বলিষ্ঠ মানুষরা আছে। আমরা বারবার আসি, আপনাদেরকে দেখাই। আমরা বিভিন্ন আন্দোলনে আমরা সোচ্চার। আজকেও আমরা স্মারকলিপি দিতে এলাম। নদীর দুই পারে দুটি স্টেশন, একটি আজিমগঞ্জ, একটি জিয়াগঞ্জ। আজকে আমরা এসেছি জিয়াগঞ্জ স্টেশনে। আপনারা ইতিমধ্যে জানেন বিভিন্ন দাবি দাওয়া, বিশেষ করে আমাদের রেলের জিয়াগঞ্জ স্টেশনের যে প্ল্যাটফর্মে হাইট, শেড, টিকিট কাউন্টার থেকে যে শেড নেই, বর্ষার দিনে মানুষের অসুবিধা হয়, এইরকম বিভিন্ন আন্দোলন নিয়ে আমরা আসি, আজও এসেছি। আমরা এই আন্দোলন যেন আরও সুদূর প্রসারী হয় এবং বিভিন্ন দাবি দাওয়া আমাদের রেল কর্তৃপক্ষ মেনে নিচ্ছে। আমরা বিভিন্ন টুইট করি, আমাদের মধ্যে যারা আছেন বলিষ্ঠ মানুষ তারা আছেন। আমি সকলকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। আজকের এই শুভ সন্ধেই আপনারা দেখছেন আমাদের এই আন্দোলনে যারা আছেন সকলকে ধন্যবাদ এবং জিয়াগঞ্জ আজিমগঞ্জের আপামর জনসাধারণবাসীকে নমস্কার। আচ্ছা, একটা ভিডিও করতে হবে।
খুব সুন্দর ভিডিও এসছে।